আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS Furniture House থেকে বলছি। আমার সামনে একটা বেশ বড় সাইজের ওয়াল কেবিনেট দেখতে পাচ্ছেন। এটাও একটা মেডিকেল আইটেম হিসাবে ছিল, জাহাজে ওয়ালের মধ্যে লাগানো ছিল, বিশাল বড় সাইজ। হ্যাঁ, এটা সম্পূর্ণ বোর্ডের উপরে ফর্মিকা লাগানো এবং আমাদের প্রোডাক্টটা নামাতে গিয়ে এটার অরিজিনাল চাবিগুলো আমরা হারিয়ে ফেলেছি এবং একটা চাবি অলরেডি ভেঙে ভিতরে রয়ে গেছে। আমরা কোনো রকমভাবে বাড়ি টাড়ি মেরে খোলার চেষ্টা করেছি। ভিতরগুলো সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, অরিজিনাল তালা, আপনাকে চাবি বানায় নিতে হবে। এটা আপনার পুরো ওয়ালের মধ্যে লাগানো ছিল, স্ক্রু সিস্টেমগুলো আছে, আমি পরে দেখাই দিব। হ্যাঁ, বেশ মোটামুটি অনেক রাফ ইউজ করতে পারবেন। যেহেতু এটা ফর্মিকা লাগানো, আপনি এটা ইচ্ছা করলে যে কোনো সময় সাবান বা অন্যান্য লিকুইড জাতীয় কোনো সোপ দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, যেহেতু ফর্মিকা লাগানো। আসেন সাইজটা আমি বলে নিই। আর এটা হচ্ছে হলো পাল্লা হবে চারটা। এই সাইডের পাল্লাটাও আমি দেখিয়ে দিই। হ্যাঁ, এটা ওই যে তালাটা কোনো রকমভাবে ভেঙে বার করছি আমরা। হ্যাঁ, আপনাদের হ্যান্ডেল লাগিয়ে নিতে হবে। পাল্লা হচ্ছে চারটা। এবার ডান থেকে বাম পর্যন্ত এটা সাইজ হচ্ছে হলো আট ফিট, বিশাল বড় সাইজ। আর মালটা কিন্তু খুব একটা ভারী না, মোটামুটি আপনি ওয়ালের মধ্যে খুব হালকাভাবে লাগাতে পারবেন। আর আপনি অনেক লোড দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না, অনেক মজবুত আছে। যেহেতু ফর্মিকা তো মোটামুটি বেশ মোটা আকারের ফর্মিকা দেওয়া আছে। আট ফিট হচ্ছে চওড়া, আর লম্বা হবে সম্ভবত সতেরো ইঞ্চি, আর গভীরতা হবে আপনার সম্ভবত এক ফিট মতন বা এগারো ইঞ্চি মতন। তা যদি আপনার এই সাইজের কারো প্রোডাক্ট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন এটা নামাতে গিয়ে আমাদের যে ফর্মিকাটা খুলে গেছে, আমরা একটা কোনো রকমভাবে লাগাই দিয়েছি। তারপরে এই সাইডে নিচের অংশটা ফর্মিকাটা খুলে গেছে, ভেঙে গেছিলো। আসলে আমাদের যতটুকু সম্ভব, যেহেতু বড় জিনিস তো ক্যারি করতে গেলে খুলতে গেলে আপনি এটা বুঝেন, বাসাও চেঞ্জ করতে গেলে এটা অনেক সময় হয়ে থাকে। এছাড়া আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, অল্প অল্প করে বার করা হচ্ছে। এটা আজকে দিনের বেলায় বার করা হয়েছে, আমরা কিছুক্ষণ আগেই রেডি করলাম, করে নিয়ে তালা টালা লক টক ভেঙে নিয়ে প্রোডাক্টটা বার করে ছবি দেওয়া প্রয়োজন মনে হলো। এটা আপনাকে হ্যান্ডেলগুলো লাগাই নিতে হবে। তালাটা ভেঙে ফেলছি আমরা, হ্যান্ডেলগুলো এখানে একটা করে লাগাই নেবেন। আর তালা আমরা অরিজিনালটা খুলেই রাখছি, এই যে আপনার অরিজিনালটা আমরা তালা খুলে রাখছি। আপনারা যদি চান, হ্যাঁ, অরিজিনাল এগুলো পিতলের তালা, এটা বানিয়ে নিতে পারেন। এই যে লক করা ছিল। আর ওইটার চাবিটা আমাদের ভেঙেই গেছে ভিতরে, এই যে চাবিটা ভিতরে ভেঙে রয়ে গেছে। হ্যাঁ, আমরা আর এটা বার করতে পারি নাই, তো বার করা যাবে হয়তো ট্রাই করলে। তো প্রোডাক্টটা যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম রাখা যাবে আপনার বত্রিশশো টাকা রাখা যাবে প্রাইসটা। হ্যাঁ, তিন হাজার দুইশো টাকা রাখা যাবে। কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।